গভীর রাতে 26 লক্ষ টাকা নিয়ে অপেক্ষারত ছিল পাঁচ ব্যক্তি। নগদ এত টাকা নিয়ে কি উদ্দেশ্যে? গভীর রাতে 26 লক্ষ টাকা দিয়ে কি কেনার প্ল্যানিং ছিল? গোটা ঘটনার তদন্তে পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে 26 লক্ষ টাকা সহ পাঁচজনকে গ্রেফতার করল দার্জিলিং জেলার পুলিশের ফাঁসি দেওয়া থানার ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ। জানা গিয়েছে, রবিবার রাতে গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে, কয়েকজন ব্যক্তি কয়েক লক্ষ টাকা নিয়ে ঘোষপুকুর এলাকার একটি জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এরপরে সেখানে ঘোষপুকুর থানার ওসি চিরঞ্জিত ঘোষ সহ পুলিশ কর্মীরা পৌঁছে সেই পাঁচ ব্যক্তিকে আটক করে তল্লাশি শুরু করে। এরপরে তাদের কাছে থাকা একটি ব্যাগ থেকে 26 লক্ষ টাকা উদ্ধার হয়। ওই অর্থ কোথা থেকে এলো, তার বৈধ কাগজ না থাকায় সেই পাঁচজনকে আটক করে পুলিশ এবং এই টাকা কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা জানতে জিজ্ঞাসাবাদ করা হয় তাদের, কিন্তু ধৃতরা মুখ খোলেননি। এরপর তাদের গ্রেফতার করে ফাঁসি দেওয়া থানার ঘোষপুকুর আউটপোস্টের পুলিশ। ধৃতদের নাম অনিল ছেত্রী, অশোক দাস, রৌনক গুরুং, পিন্টু জয়সওয়াল, ভিঞ্চে এক্কা, জাস্টিন টোপ। ধৃতদের মধ্যে অনিল ছেত্রী জয়গার বাসিন্দা, বাকিরা ফাঁসি দেওয়ার ঘোষপুকুর এলাকার বাসিন্দা। ধৃতদের সোমবার শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ। কিন্তু এত নগদ অর্থ তারা কি কারণে নিয়ে রাতের অন্ধকারে ঘোষপুকুর এলাকায় অপেক্ষারত ছিল, সেই রহস্য উদ্ঘাটন করতে এখনো না পারায় চিন্তায় পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
সমবায়িকা আপনার স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে এবার আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে। কিস্তিতে এবং অগ্রিম বুকিং করে পেয়ে যান ঘর সাজানোর যাবতীয় সরঞ্জাম। আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা কিভাবে নিজের ঘর সাজাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে শীঘ্রই যোগাযোগ করুন সমবায়িকার সাথে। আপনার ঘরকে সুন্দর এবং নতুনভাবে সাজাতে এবার হাতের কাছে চলে এসেছে সমবায়িকা। যে কোনো ফার্নিচার হোক কিংবা ইলেকট্রনিক্স আইটেম, সবটাই মিলবে এখন একই ছাদের তলায়। দিন কয়েক বাদে মিলবে গ্রসারি এবং গার্মেন্টসও। কেউ যদি অগ্রিম বুকিং করেন তাহলে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় ছাড়, দামও রয়েছে একেবারে হাতের নাগালে। এখানে একদম ন্যায্য মূল্যে সমস্ত জিনিস পেয়ে যাবেন যেমনটা আপনি কিনতে চান। কার্যত চোখ ধাঁধানো সমস্ত জিনিস পেয়ে যাবেন সমবায়িকা ডিপার্টমেন্টাল স্টোরে। আলমারি থেকে শুরু করে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ সবটাই রয়েছে সমবায়িকায়। যে কোনো জিনিস কিনতে আজই যোগাযোগ করুন 7601829172 এবং 8617037678 এই নম্বরে। এছাড়া সরাসরি আসুন সমবায়িকায়, এসে নিজে দেখুন প্রোডাক্ট। সমবায়িকার ঠিকানা সমবায়িকা, নিয়ার তিনবাত্তি মোড়, ফুলবাড়ি মেন রোড, শিলিগুড়ি। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.